গত দুদিন ধরে সারা দেশে ধ্বংসযজ্ঞ চলল, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা জেলায় জ্বালাও পোড়াও ভাঙচুর চলল। কিন্তু সারা দেশের সুশীল সমাজ, বুদ্ধিজীবী মহল একেবারে বোবা হয়ে বসেছিল। কিন্তু আজ দেখুন, সুশীল, বুদ্ধিজীবী, ধার্মিক সবাই বেরিয়ে আসছে, একটু একটু করে এবার বিল থেকে সব বেরোতে শুরু করেছে। এখন যখন সেই ধ্বংসযজ্ঞের আগুন ধীরে ধীরে নিভতে শুরু করেছে, এখন সুশীল ধার্মিক ব্যক্তিদের মুখ থেকে কথা ফুটতে শুরু করেছে, এখন এবার ফুটতে শুরু করেছে। তো আমাদের মামুনুল হক এখন বেরিয়ে এসেছে। এই গত দুদিন ধরে যে ধ্বংসযজ্ঞ চলল, সেই ধ্বংসযজ্ঞের বিষয়ে তার নিজের মতামত শেয়ার করতে এখন বেরিয়ে এসেছে। অনেক ভারী ভারী জ্ঞানের কথা তিনি আপনাদের জন্য বলেছেন। আর না, এটা করা ঠিক হচ্ছে না, কোনো দায়িত্বশীল মহল এরকম করতে পারে না, বিভিন্ন রকম ভারী ভারী কথা তিনি এখন বলতে এসেছেন। কিন্তু গত দুদিন ধরে যখন সারা দেশে ধ্বংসযজ্ঞ চলল, তখন এনাদের মুখ থেকে আল্লাহ তাআলা একেবারে বাক্য ছিনিয়ে নিয়েছিল। বসে বসে সবাই মজা দেখছিল, কিন্তু মজা দেখা শেষ, এইবার বেরিয়ে এসেছে নিজেদের সুশীলত্ব যেটা আছে সেটা সমাজের সামনে রাখতে। আর না না ঠিক হচ্ছে না। তো দেখুন আমাদের মামুনুল সাহেব কি বলছে একটু দেখুন। হেফাজতে ইসলাম কিংবা বাংলাদেশের খেলাফত মজলিস সহ কোনো দায়িত্বশীল মহল চলমান সহিংস আন্দোলনের পক্ষে নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তা মামুনুল ভাই, এই গত দুদিন ধরে যখন সহিংসতা চলল তখন তো এই বাক্যটা একটু মুখ থেকে বার করলে আরেকটু ভালো হতো না? তাহলে হয়তো এই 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 সন্ত্রাসী গোষ্ঠী যারা এই ধ্বংসযজ্ঞগুলো চালাচ্ছে সারা দেশে, তারা একটু হয়তো ভয় পেত যে আপনি এরকম কথা বলছেন। গত দুদিনে তো একটা বাক্য ফুটলো না, এখন বলছেন যে এই সহিংস আন্দোলনের পক্ষে নয় আপনারা, আপনারা মদত দিয়ে আন্দোলনটা করালেন। একদিকে আপনাদের দলের লোকজন এই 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 ভাঙচুর জ্বালাও পোড়াওগুলো করছে, অন্যদিকে আর এক দল বাইরে বেরিয়ে সুশীল সাজছে। বাহ, কি দারুণ দ্বিচারিতা। তিনি বলছে, আজ শুক্রবার তিনি একটি বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিতে তিনি বলছে, তিনি এই পরিস্থিতিতে দেশের সব বিক্ষুব্ধ জনতা ও দেশপ্রেমিক জনগণকে যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়েছে। ভেবে দেখুন একবার, দেশ জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, এখন বলছে যে না না আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
অথচ দেশ ইতিমধ্যে পুড়ে ছাই হয়ে গিয়েছে, শান্তি শৃঙ্খলা বলে আর কিছু নেই। যে যেখানে পেরেছে, ব্যক্তিগত সম্পত্তি, সরকারি সম্পত্তি, যেখানে যা পেরেছে সব ভেঙে চুরে গুঁড়িয়ে দিয়েছে। যখন সেই সমস্ত কিছু গোড়ানো হয়ে গিয়েছে, এখন সুশীল বাবুরা বেরিয়ে আহ্বান জানাচ্ছে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। অসাধারণ। তিনি বলছে, আজ পবিত্র জুম্মাকে কেন্দ্র করেও অতিরিক্ত বিক্ষোভ কিংবা শোডাউনের কর্মসূচি কোনো দায়িত্বশীল মহলের পক্ষ থেকে ঘোষণা করা হয়নি। এই যে দেখুন, এখানে এখানে দেখুন, বলছে তিনি, কোনো দায়িত্বশীল মহলের পক্ষ থেকে ঘোষণা করা হয়নি। তাহলে এই দুদিন যে ধ্বংসযজ্ঞ চলল সেটা দায়িত্বশীল মহল থেকে ঘোষণা করা হয়েছিল, এটাই তো আপনি বলতে চাইছেন, তাই না? বাংলাদেশ খেলাফত মজলিসের আমির চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। প্রকাশ করে তিনি বলছেন, দেশের জনগণের জানমালের নিরাপত্তা বিধান ও আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা সব দেশপ্রেমিক জনগণের ঐতিহাসিক দায়িত্ব। ওফ, বললাম না, ভীষণ ভারী ভারী কথা নিয়ে এসছে তিনি, একেবারে সুশীল সেজে। মামুনুল হক বলছে, দেশবিরোধী অপশক্তি তার দোসর ও পরিকল্পনাকারীরা বসে নেই, জনতার জাগরণের মোড় ঘুরিয়ে দিতে পারে যে কোনো মুহূর্তে। ইতিমধ্যে চিন্তাশীল মানুষের কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে। আশঙ্কা হচ্ছে চলমান আন্দোলনকে সহিংসতার রূপ দিয়ে ব্যাপক ধ্বংসাত্মক কার্যকলাপ পরিচালনা করা হতে পারে। সেক্ষেত্রে দেশে বিদেশে ভয়ঙ্কর চাপের মুখে পড়বে বাংলাদেশ। ইতিমধ্যে পড়ে গিয়েছে। সহিংসতার রূপ হ্যাঁ আওয়ামী লীগ চালাবে, এর ভিতরে ঢুকে আওয়ামী লীগ সহিংসতার চালাবে, এরকম তারা বলছে। অথচ তারা যে কাজটা করেছে মনে হয় সেটা খুব খুব একটা শান্তির কাজ তারা করেছে। তিরিশ থেকে পঁয়ত্রিশটা জেলায় ভাঙো চোরো জ্বালাও পোড়াও ঘটনা ঘটানো হলো, সেটা সহিংসতা নয়, সেটা সহিংসতা নয়। এই এই সহিংসতার ভিতরে আওয়ামী লীগ আর নতুন করে কি সহিংসতা জাগাবে? <laughs> অসাধারণ। দেশের আলেম ওলামা, ইসলামপ্রিয় জনতা সহ সব দেশপ্রেমিক নাগরিকের প্রতি আহ্বান জানিয়ে মামুনুল হক বলছেন, কোনো অবস্থাতেই যেন সহিংসতা না ঘটে। কি করে আমি এই ভণ্ডদের ব্যাখ্যা করব যে এরা ঠিক কতটা ভণ্ড। সারা দুদিন ধরে সহিংসতা ঘটিয়ে একদম প্রত্যক্ষভাবে সেই সহিংসতার মদত দিয়ে এখন যখন সেই সহিংসতা থেমে গিয়েছে, এখন বলছে কোনো অবস্থাতেই যেন সহিংসতা না ঘটে। হায় রে, ভগবানকে ডাকবো না আল্লাহ তাআলাকে ডাকবো? এদেরকে তো তুমি কবে বিচার করবে? এদের বিচার মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত না হয়। অসাধারণ পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে বিপ্লব, ক্ষতিগ্রস্ত হবে আগামী সুন্দর বাংলাদেশ গড়ে ওঠার সম্ভাবনা। কত হাসবো বলুন, ক্ষতিগ্রস্ত হবে আগামীর সুন্দর বাংলাদেশ গড়ে ওঠার সম্ভাবনা। মামুনুল ভাই, আমরা দেখছি এই নূতন স্বাধীনতায় যে সুন্দর বাংলাদেশ গড়ে ওঠার স্বপ্ন আপনারা দেখাচ্ছেন, সেই খেয়ালি পোলাও, সেই খেয়ালি পোলাওয়ের যে স্বপ্ন আপনারা দেখাচ্ছেন সেটা খুবই ভয়ঙ্কর। সেখানে সুন্দর বাংলাদেশের কোনো চিত্র নেই। সেই বাংলাদেশের চিত্র সিরিয়া, লিবিয়া, ইরাক, আফগানিস্তান, ভাঙাচোরা বিল্ডিং, জলাপোড়া ঘর, এইসব চিত্র ছাড়া আর কোনো চিত্র দেখা যাচ্ছে না। তো এখন ধীরে ধীরে আমি আরও বলে রাখছি, ধীরে ধীরে এরকম সুশীল এইবার আরও পিলপিল পিলপিল করে বিল থেকে বার হবে। এই তো সবে একজন সুশীল বার হয়েছে, সবে একজন সুশীল বার হয়েছে যে এটা সহিংসতা যেন ছড়াবেন না, মানুষের জানমালের নিরাপত্তা রাখুন। এই সুশীল যেমন এখন বেরিয়ে বলছে, এরকম দেখবেন আরও সুশীল এইবার বেরোতে শুরু করেছে, শুরু করেছে ধীরে ধীরে একটু একটু করে। আরও খবর নিয়ে আসছি আমি, অপেক্ষা করুন।